আসসালামু আলাইকুম, this is Ron Islam in front of you. Omega পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমি আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি আর এটা হচ্ছে হিসাববিজ্ঞান প্রত্যক্ষ খরচ। তো এই অধ্যায়টি হচ্ছে এইচএসসিতে যারা আছে তাদের জন্য হচ্ছে সপ্তম অধ্যায়, যে উৎপাদন ব্যয় বিবরণী থেকে প্রত্যক্ষ খরচগুলো আমরা কিভাবে নির্ণয় করব সেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে? যদি প্রত্যক্ষ খরচ না জানো তাহলে হচ্ছে তুমি মুখ্য ব্যয় নির্ণয় করতে পারবা না, তুমি উৎপাদন ব্যয় নির্ণয় করতে পারবা না, ওভারঅল আমরা উৎপাদন ব্যয় বিবরণীটাই তৈরি করতে পারবো না। তো এই প্রত্যক্ষ খরচের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে আমি এখানে একটু বেসিক আলোচনা করব, ঠিক আছে? তো দেখো, এখানে আমি একটা কোম্পানির চিত্র দিয়ে রেখেছি, ওয়ালটন, আর এখানে হচ্ছে আমার একজন বিজনেসম্যান ছবি দেওয়া আছে, তার দেশের নাম হচ্ছে জাপান, ঠিক আছে? তো এখন দেখব যে প্রত্যক্ষ খরচ কোনগুলো। আমি একটু সংক্ষেপে বলছি, তোমরা সুন্দর করে নোট দিয়ে রাখবা। প্রত্যক্ষ খরচ বলতে এমন খরচকেই বোঝানো হয় যেই খরচগুলো উৎপাদনের সাথে সরাসরি জড়িত, অর্থাৎ উৎপাদনের সাথে সরাসরি জড়িত খরচগুলোকেই প্রত্যক্ষ খরচ বলা হয়। আমি আবার বলছি, ধরো আমি একটা কলম উৎপাদন করব, বা ওয়ালটন সে এক ফ্রিজ উৎপাদন করে। তো ফ্রিজ উৎপাদনের জন্য কি দরকার হয়? কাঁচামাল প্রয়োজন হয়, তাই না? তো কাঁচামালের জন্য সে কোথায় যাবে? জাপানে যাবে। তো ভালো করে শোনো, তো কাঁচামাল জন্য আমি জাপানে গেলাম, জাপানে গিয়ে আমি কাঁচামাল কিনলাম। কাঁচামাল কিসের জন্য কিনতেছি? উৎপাদনের জন্য কিনতেছি। সেই জন্য কাঁচামাল ক্রয় হচ্ছে আমার একটা প্রত্যক্ষ খরচ। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমার কি করা লাগবে? এখন কাঁচামাল কিনতে গেলে আমার পণ্যগুলো আনা হবে কিসের মাধ্যমে? ধরো নদীপথ আছে অথবা হচ্ছে এয়ারপথ আছে, হ্যাঁ, তো আমরা নদীপথটাই হচ্ছে ব্যবহার করে থাকি। নদীপথে যেহেতু যাবা সেহেতু আমাদেরকে ভাড়া করতে হবে জাহাজ ভাড়া, ঠিক আছে? কাঁচামাল আনার জন্য আমরা কি আনবো, কি ভাড়া করব? জাহাজ ভাড়া করব। ওকে, তাহলে জাহাজ ভাড়াও কিন্তু আমার একটা প্রত্যক্ষ খরচ, ঠিক আছে? এরপর ধরো আমি যে জাহাজ দিয়ে গেলাম, সাগরে অনেক সমস্যা সৃষ্টি হতে পারে কাঁচামাল আনার সময়। যেমন তোমার জাহাজটা ধরো একটা সমস্যা সৃষ্টি হয়েছে, যে ঝড় হচ্ছে বা বন্যা হচ্ছে, তাহলে হচ্ছে আমার কি করতে হবে? জাহাজটা ভিড়াইতে হবে। কোথায় ভিড়াইতে হবে? ডকে ভিড়াইতে হবে। জাহাজ যেখানে রাখা হয় সেটাকে বলা হয় ডক, ঠিক আছে? জাহাজের স্টেশনকে বলা হয় ডক। তুমি যে জাহাজটা ভিড়াবা সেখানে একটা চার্জ দিতে হবে না, এটাকে বলা হয় ডক চার্জ। তাহলে ডক চার্জটা হচ্ছে কি একটা প্রত্যক্ষ খরচ, ঠিক আছে? এরপর তুমি জাহাজ দিয়ে পণ্যটা আনলা আমাদের দেশে, ঠিক ওই সময় দেশে ঢোকার জন্য তোমাকে যে চার্জটা দিতে হবে সরকারকে সেটা হচ্ছে শুল্ক, অথবা তুমি যে আমদানি করেছো এই আমদানির বিপরীতে আমাদেরকে একটা চার্জ দিতে হয়, যে চার্জটাকে বলে থাকি আমরা আমদানি শুল্ক, ঠিক আছে?
এরপর দেখো তুমি আমদানি শুল্কের চার্জও দিলা, এখন স্টেশনে এসে বসে আছো। তো তোমার কাঁচামালগুলো তোমার যে কোম্পানিতে নিয়ে যাবা, অর্থাৎ ওয়ালটন যে তার প্রতিষ্ঠানে এনে উৎপাদন করবে, তো প্রতিষ্ঠান পর্যন্ত আনতে কি করতে হবে? প্রতিষ্ঠান পর্যন্ত আনতে তোমাকে কুলি নিতে হবে। মালগুলো আমার স্টেশন পর্যন্ত পৌঁছানো পর্যন্ত যে যারা কাজ করে তাদেরকে বলা হয় কুলি। তো কুলিদেরকে একটা মজুরি দিতে হয় না, সেজন্য এটাকে কুলি খরচ হচ্ছে আমার একটা প্রত্যক্ষ খরচ। একইভাবে তাদেরকে মজুরিও প্রদান করা হয়, তাহলে মজুরি হচ্ছে একটা প্রত্যক্ষ খরচ। এটা মনে রাখবা যে পণ্য তুমি উৎপাদন করলা, এই ধরো এটা হচ্ছে কি একটা কলম, বা ওয়ালটন যে উৎপাদন করে ফ্রিজ, এসি, এগুলো যদি বিশাল আকারের হইতো তাহলে কিন্তু হচ্ছে কেউ ব্যবহার করতো না, বা এটা ভারী হয়ে যেত, তোমার হচ্ছে ব্যবহারযোগ্য হতো না। পণ্যকে তার ব্যবহারের উপযোগী করার জন্য যেই খরচটা করা হয় সেটাকে বলি থাকি আমরা ইউটিলিটি খরচ। কোন খরচ? ইউটিলিটি খরচ। পণ্যকে তার ব্যবহার উপযোগী করার জন্য যে খরচটা হয় সেটা হচ্ছে কি ইউটিলিটি খরচ। ইউটিলিটি খরচটাও তাহলে হচ্ছে কি আমার একটা প্রত্যক্ষ খরচ। এরপর প্রারম্ভিক মজুদ নিজেই একটা প্রত্যক্ষ খরচ। আমার বছরের প্রথমে যে মালগুলো থাকে সেগুলোই কিন্তু আমার প্রারম্ভিক কাঁচামাল, প্রারম্ভিক কাঁচামালও কিন্তু একটা প্রত্যক্ষ খরচ। এই হচ্ছে জাপান থেকে কাঁচামাল আনা পর্যন্ত আমি কোন উদ্দেশ্যে মালগুলো নিয়ে এসেছি? উৎপাদনের জন্য। পণ্যটা উৎপাদনের জন্য আমার যেই খরচগুলো হয়েছে সেই খরচগুলোকে বলবো আমরা প্রত্যক্ষ খরচ। এই প্রত্যক্ষ খরচগুলো একসাথে যোগ করলে আমরা যে ব্যয়টা পাই সেই ব্যয়টাকে বলে থাকি আমরা মুখ্য ব্যয়। যদি প্রশ্ন আসে যে মুখ্য ব্যয় কি, আশা করি তোমরা পারবা। সকল প্রত্যক্ষ খরচগুলোকে একসাথে যোগ করে দিবা, ইনশাল্লাহ তোমার প্রত্যক্ষ খরচগুলো মুখ্য ব্যয়টা বের হয়ে আসবে। তো এরকম ভিডিও যারা আরো পেতে চাও আমাদের সাথে সংযুক্ত থাকবে, ইনশাল্লাহ আমরা তোমাদের জন্য পরবর্তী সময়ে অ্যাকাউন্টিংয়ের উপর বেসিক ক্লাস সহ লাইভ ক্লাসে আমরা অংশগ্রহণ করব এবং তোমরা কমেন্টের মাধ্যমে জানাবা যে হচ্ছে কে কি বুঝতে পেরেছো এবং কোন জিনিসটা তোমাদের সমস্যা হয় সেগুলো নিয়ে আমরা লাইভ ক্লাসে আলোচনা করব। ওকে, ধন্যবাদ।